Hello guys, আজকে মারজানের বার্থডে, তো এখানে আসলে স্টেজ সাজানো হচ্ছে।
আর সাথে আমারও।
আর একটু পরে আমরা গোসল টোসল করে নাচবো, তারপরে কেক কাটবো, অনেক মজা করবো। তো আপনারা সাথে থাকবেন।
বলো সিনা, খুব সুন্দর মারজানের বার্থডে রাত্রে, তাই সবাই দুপুরে বসে এখানে খাওয়া দাওয়া করতেছে। কে কে ফিল কাজ করতে পারেন সবাই জানেন। অসম্ভব মজা, অসম্ভব মজা, যা বলার কোনো ভাষা নাই। এই যে গান, এই যে ভাত খাওয়া হচ্ছে, বিভিন্ন সেই।
আমি ধরতে পারি না, এবার তুমি ধরতে পারছো না। দেখতেই পাচ্ছেন এইটা আমাদের বার্থডে সাজানো হয়েছে, আর এইটা আমাদের কেক, আর এটা হচ্ছে মারজান। আর আমি ড্রেস পাল্টিয়ে ফেলছি, দেখেন কত সুন্দর ড্রেস। ঘোরা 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 ঘোরা। আমাদের সাজানো আরো বাকি আছে, ওইখানে বেলুন, তো এখানে আবার সাজানো হবে, বেলুন টেলুন লাগানো লাগবে। তো আরেকটু পরে লাগাবো, তখন আপনারা দেখবেন, আমাদের সাথে থাকুন। দেখতেই পাচ্ছেন মারজানের জন্মদিন হবে, তো কেক কাটাও হবে। তো দেখতেই পাচ্ছেন যে তখন দেখেছিলেন সরিষা ক্ষেতের ওইখানে স্টেজ সাজা সাজানো হয়ে গেছিল। তো ওইখানে মারজান ই ভিডিও করেছে, তো আপনারাও দেখবেন, আপনারাও সাথে থাকবেন। তো লাইক কমেন্ট শেয়ারও করবেন, আপনারা আমাদের সাথে থাকেন। কেকও কাটবো, তো আপনারা আমাদের সাথে থাকেন।
বলো কথা বলো, দুজনে নাচে কথা বলো,
গাইস আপনারা আমাদের সাথে থাকবেন, একটুটা পরে কেক কাটা হবে, তো দেখবেন মোমবাতি জ্বালাবে।
বলো বলো। Happy birthday.
Happy birthday, happy birthday Marjan. এখানে তো দেখতেই পাচ্ছেন এখন কেক কাটছি আমরা। এমনি খাও খাও। হ্যাঁ।
মাঝখানের অনুষ্ঠানে হিজলারা এসে হাজির, এখন তো বসে আছে টাকার জন্য। সবাই দেখেন কি ভয়াবহ পরিস্থিতি, আল্লাহ।
এখানে হিজলাগুলো নাচতেছে, গানের কারণে ভিডিওতে কপিরাইট খাবে, তাই গানের সাউন্ডটা আমরা অফ করে দিয়েছি।